Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো আজকের ভিডিওটা পুরো রেডি হয়েই শুরু করেছি। তো আমরা কোথায় যাচ্ছি পুরো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। আর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝতেই পেরে গেছো, হ্যাঁ বলেই দিই। তো আমরা যাচ্ছি পিকনিকে, আর ডিসেম্বরে এইটাই আমাদের ফার্স্ট পিকনিক। তো চলো পিকনিকে যাওয়া যাক, মজা হবে অনেক আর কি। সবাই অলরেডি চলে গেছে, আমাদেরই লেট হয়ে গেছে। তো এখন যাব, বেরোবো আর কি। তো বেরোনোর সময় দেখো যেহেতু সারাদিনের ব্যাপার, ব্যাগপত্র তো মানে কিছুটা গুছিয়ে নিয়ে যেতে হবে না, নালে ওখানে গিয়ে হয়তো কিছু খুঁজে পাবো কিছু পাবো না, সেই জন্য আর কি নিচে নেবেও আর একটু মানে সব কিছু দেখে নিচ্ছিলাম আর কি রেডি করে দিয়ে এখন বেরিয়ে পড়েছি। তাহলে চলো আর কি, সঙ্গে থাকো সাথে থাকো, পুরো দিনটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তখন প্রায় দশটা সাড়ে দশটা মতন বাজে। তো আমরা অনেকটা দূর চলেও এসেছি আর আমরা স্কুটি করেই যাব। এখান থেকে খুব বেশি দূর নয়, আবার কাছেও বলবো না, তো প্রায় পৌনে এক ঘন্টার কাছে লাগে। তো ওই জন্য দেখো যাচ্ছি। আর দু সাইড দিয়ে এত সুন্দর গাছ লাগানো আছে, মানে এই রাস্তাটা সুন্দর দেখতে লাগে। আর দেখো বলতে বলতে চলেও এসেছি রিসর্টের সামনে। তো রিসোর্ট বলবো না মানে কি বলবো আর কি বুঝতে পারছি না। তো যাই হোক পিকনিক প্ল্যান্টে তো এখানে এসেই প্রথমে যেটা খাওয়া হলো আর কি, তো যেহেতু লেট হয়ে গেছে তো মুড়ি ছিল আর আলুর দম ছিল। তো দেখো ওইটা খেয়ে একটু উপরে চলে এলাম ব্যাগগুলো রাখতে, মানে তারপরেই উপর থেকে ভিউটা এত সুন্দর লাগছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, মানে খুব সুন্দর। আর আমরা যাব তো ওই যে দূরটাই দেখছো আর কি, যে বোট আছে, আমরা ওইখানটা যাব স্নান করতে। আর এইদিকে আছে সুইমিং আছে, তো প্রথমে ওখানে যাব তারপরে। আর দেখো তার আগে যে দুটো একটা রিলস করে নিতে হবে সে কথা কিন্তু মাথায় আছে, যার জন্য দুজনে বেরিয়ে পড়লাম আর কি রিলস বানাতে। তো আমরা এখানে প্রায় প্রায় আসা হয় আর কি, যেহেতু কাছেই আর কি। তো একটুখানি দূরে যাব, একটু ফাঁকা জায়গা আছে, ওইখানটা বেশ ভালো।
তো ফ্রেন্ডস দেখো, তোমরা তো জানো আমরা কোথায় এসছি, আর পিকনিকে এসেছিলাম। তো নাস্তা হয়ে গেছে, আর নাস্তা ফাস্তা করে একটুখানি দেখো আউটসাইডে এলাম। কত সুন্দর জায়গা দেখো, পুরো ফাঁকা বালির চর। তো এখানে দেখি এই তো হাতে ব্যাগ, কটা রিলস বানাই। এখন তো প্রায় বারোটা সময়, বারোটা দশ পনেরো হয়তো বাজে। তো চলো এডিট করে নিই, তারপরে আসছি।
কত সুন্দর জায়গা দেখো, রোদ্দুর আছে প্রচুর। তো ফ্রেন্ডস এখানে আমাদের কমপ্লিট শ্যুট। আর দেখো বালি বালি, ওই তো দাদা ভাই ওখানে আছে। তাহলে চলো এখন যা যাক, অনেকটা লেট হয়ে গেছে। এই দেখো অনেক লেট, অনেক লেট।
তো ফ্রেন্ডস ওই দিক থেকে তো আমরা চলে এসেছি, আর এসে এইখানে দেখো অলরেডি বাচ্চারা কিন্তু খেলা করতে লেগে পড়েছে, মানে স্নান করতে। তো তো ফ্রেন্ডস দেখো এরকম কিন্তু সুইমিং পুল আমরা তো টিভিতে নালে সিনেমাতে দেখেছি, কিন্তু এরকম মানে সামনাসামনি এসে দেখবো আর এত এনজয় করব সত্যি ভাবতেও পারিনি। আর এরকম মানে সবার সঙ্গে এসেছিলাম বলেই হয়তো এটা সম্ভব হয়েছে। আর বলতে গেলে খুব আনন্দও করেছি। আর এই দেখো অলরেডি বাচ্চারা এখানে আনন্দ করতে লেগে পড়েছে। আর এরকম জলে তো আমরা এখানেও হয় না। তো চলো আর কি লাইফে ফার্স্ট টাইম কেমন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এমনিতে তো আমি সাঁতার জানি, আমার বাপের আমি যখন ছোট ছিলাম তখন আমার বাপের বাড়ির ওই দিকটা করে পুকুর ছিল, তো পুকুরে আমি স্নান করতাম, সাঁতার জানতাম। তো এদিকে দেখো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি। আগে সমুদ্রে স্নান করে নেব, নিয়ে তারপরে যাব সুইমিং এ স্নান করতে। তো ওই জন্য আর এই সমুদ্রেও না অনেকক্ষণ ছিলাম, প্রায় উম দেড় ঘন্টা তো বলতে পারো আর কি, দেড় ঘন্টার কাছে ছিলাম। যেন উঠতে মনই চাইছে না, এত জল আর কি, মানে কি বলবো, অনেকদিন পর এরকম মানে জলে স্নান হচ্ছে আর কি। তো সব সময় তো টিউব কলে নল মানে নলের জলে স্নান হয়, কিন্তু এরকম ভাবে তো হয় না। তো ওই জন্য মানে মনটা খুব সুন্দর হয়ে গেছিল আর কি, ফুরফুরে মতন। তো দেখো আর কি, আর সত্যি কথা বলতে স্নান করব না ভিডিও করব ওই জন্য সেরকম ভাবে মানে ভিডিও করিনি আর কি। এবার জলে মোবাইলটা নিয়ে গেলে হয়তো খারাপ হয়ে যাবে। তো ওই দূরে দেখো সব বান্ধবীগুলো দাঁড়িয়ে আছে আর কি, ডাকছে। তো এই দেখো অলরেডি আমি স্নান করে চলে এসেছি, ঘরে যাব ভাবছিলাম। আর ফোনটা না আরেকজনের কাছে ছিল, যে মানে সে স্নান করেনি, ওই জন্য ফোনটা নিয়ে তার কাছে মানে সে দাঁড়িয়ে ছিল। দিয়ে আবার কেন যাচ্ছি জানো তো, আমাদের এক রাউন্ড স্নান হয়ে গেছে, তারপরে তোমাদের দাদাভাই এসেছে, বলছে এই দেখো যে চলো আর দশ মিনিট মতন থাকি তারপরে আবার চলে যাব। দিয়ে ও এবার স্নান করছে, গড়াগড়ি খাচ্ছে। তো দেখো ওই দিক থেকে স্নান করে চলে এসেছে, এবারে সব আমরা এবার নামবো সুইমিং এ। তো চলো আর কি এবার সুইমিং এ নামা যাক। ওই জানি না ফোনটা কে ধরবে, ওই জন্য আগে আগে একটুখানি শুট করে নিচ্ছে।
আমার ফোনটা আছে তো, ফোনটা আমার ফোনটা
ফ্রেন্ডস দেখো আর কি ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক অনেক মজা করেছে। আর সত্যি সবাই যেহেতু চেনা জানার ভেতরে, মানে এখানে কেউ অচেনা নেই, ওইটা আরো বেশি আনন্দ দেয়। তো চলো আর কি, আর বাচ্চাগুলো এত আনন্দ করেছে কি বলবো, হেভি দিনটা এত ভালো কেটেছে আর কি, সত্যি অনেক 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 ভালো কেটেছে। তো চলো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাব আর কি খানা খেতে। তো দেখো এইদিকে আর কি রান্না হচ্ছে, আর রান্নাতে আর কি তোমার ওই যে বললাম মাটন হয়েছে, আর <clears throat> mutton ছিল দিয়ে আর এখানে মাটনটা কষা হচ্ছিল। তো আর ওই দিকটা করে ছিল তোমার মাছ আর কি, মাছ রাখা। এদিকে আলু ফুলকপি দিয়ে একটা মাছের তরকারি হবে, আর অনেকগুলো মাছ এনেছিল সেইগুলো আর কি মানে ফ্রাই মতন হবে আর কি, ফিশ ফ্রাই যাকে বলে ওগুলো আর কি, মানে এমনি আর কি শুকনো খাওয়া হবে। তো আর এই দিকটা করে দেখো আর কি ওই যে চিকেনগুলো রাখা আছে, চিকেনের পকোড়া হবে, আর এইতে মান্তুলি মাছ আছে, মান্তুলি মাছ ফ্রাই হবে। আর এইদিকে আলু ফুলকপির যে তরকারি হবে তার আলুটা ভাজা হচ্ছে, ফুলকপি অলরেডি ভাজা হয়ে গেছে। আর এখানে সব ছেলেরাই রান্না করে, আর এত সুন্দর সুন্দর রান্না হয়েছিল তোমাদেরকে কি বলবো আর কি, হেভি সুন্দর। আর এই দিকটা দেখো আর কি অলরেডি অনেকটা মাছ ফ্রাই করে রাখা হয়েও গেছে। তো সত্যি খেতে কিন্তু দুর্দান্ত সব হয়েছিল। আর এইদিকে আছে কাতলা মাছটা।
তো যাই হোক, কাতলা মাছ কি রুই মাছ আমি ঠিক জানি না আর কি, তো মনে হচ্ছে ওর দুটোর ভেতরে যে কোনো একটা হয়তো হবে। তো চলো আর কি লাস্টে আর কি বলবো, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফেরার পালা। তো এইদিকে দেখো খাবার পড়ে গেছে, তোমাদেরকে এটাই দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিও ফ্রেন্ডস দেখো আমরা অলরেডি বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো চলো বাড়ি চলে যাই। দেখো অনেকটা রাত হয়ে গেছে, কখন এসেছিলাম আর এখন কটা বাজে। তো চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।